আক্ষরিক অর্থেই জনস্রোতে ভেসে মনোনয়নপত্র জমা দিলেন বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত ও শীতলচন্দ্র কৈবর্ত। বৃহস্পতিবার বাঁকুড়া শহরের স্কুলডাঙ্গায় দলের জেলা কার্যালয় থেকে লাল পতাকাবাহী অসংখ্য দলীয় কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছন ওই দুই সিপিআইএম প্রার্থী। পরে নির্দিষ্ট জায়গায় পুলিশ মিছিল করে আসা সিপিআইএম কর্মী সমর্থকদের আটকে দিলে বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী প্রস্তাবক ও সমর্থকদের সঙ্গে নিয়ে জেলা শাসকের দপ্তরে গিয়ে তাদের মনোনয়নপত্র জমা দেন। এদিন তাদের সঙ্গে ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র, রাজ্য কমিটির সদস্য অভয় মুখোপাধ্যায়, দলের অন্যান্য নেতৃত্ব সহ জেলা কংগ্রেসের শীর্ষ নেতারাও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত বলেন, লড়াই জারি আছে, মানুষ বুঝে গেছেন তাদের কথা তৃণমূল বিজেপি কেউ বলবে না, মানুষের কথা বলে একমাত্র বামপন্থীরাই। তাই আগে অন্য রাজনৈতিক দলে ভোট দেওয়া মানুষের ভোটও এবার আমরাই পাব।
জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। লড়াই একটা জায়গায় শুরু হয়েছিল, এখন যে জায়গায় আছে আমরা জয়ের জায়গায় আছি। কারণ মানুষ বুঝে গেছে গত 10 বছরের অভিজ্ঞতায় তৃণমূল বা বিজেপিকে ভোট দিয়ে কোনো লাভ নেই, কেউ কিছু করবেন না, মানুষের কথা শুধু বামপন্থীরাই বলে। তাই এবারে মানুষ ফিরে আসছেন এবং তারা বামপন্থী প্রার্থীকেই জয়যুক্ত করবেন বলে দৃঢ় প্রতিজ্ঞ। প্রধান প্রতিপক্ষ মানে আমি দুজন প্রতিপক্ষকে এক হিসেবেই দেখছি, ওনারা আলাদা কিছু নন। তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই, এটা মানুষ বুঝতে পেরেছেন। তাই আমাদের প্রধান প্রতিপক্ষ ওরা দুজনে একসাথে। বামের ভোট রামের কথা নয়, বিষয়টা হচ্ছে যে মানুষ আমাদেরকে ভোট দেবেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে একমাত্র বামপন্থীরাই অস্তিত্ব আছে যাদের, যারা কথাবার্তা বলতে পারে মানুষের জন্য, সেটা হচ্ছে বামপন্থীরা। আর এক কথায় বলা যেতে পারে, রাম মন্দিরে ভালো আছে, মানুষের হৃদয়ে ভালো আছে, কিন্তু পার্লামেন্টে বামকে প্রয়োজন। হ্যাঁ, সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে। এবারে বহু মানুষ যারা অন্য রাজনৈতিক দলে ভোট দিয়েছিলেন, তারা এবারে আমাদের ভোট দিচ্ছেন।
পেশায় শিক্ষক বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতলচন্দ্র কৈবর্ত বলেন, 15ই মার্চ প্রচার শুরু করেছি, যতদিন এগিয়েছে প্রচারে মানুষের সাড়াও বেড়েছে, তাই জেতার ব্যাপারে ভীষণ আশাবাদী বলে তিনি জানান।
আমি দারুণভাবে আশাবাদী। আমি 15ই মার্চ থেকে প্রচার শুরু করেছি। তখন একটা খাপছাড়া ভাব ছিল। প্রচার যত এগিয়েছে তাতে দারুণভাবে মানুষের আশা, উদ্দীপনা, উৎসাহ আমরা লক্ষ্য করছি। এই জন্য জয়ের ব্যাপারে আমি দারুণভাবে আশাবাদী। লড়াইটা আমাদের কঠিন ছিল, কিন্তু আস্তে আস্তে লড়াই আমাদের পক্ষে এসে গেছে, আমাদের নিয়ন্ত্রণে এসে গেছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.